হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম সবাইকে। আমি অ্যাস্থেটিক ডার্মাটোলজিস্ট হিসেবে কাজ করছি, অ্যাস্থেটিক ডার্মাটোলজি প্র্যাকটিস করি বিগত প্রায় চার বছর ধরে এবং আপনাদের জন্য রেগুলারলি নতুন নতুন ভিডিও তৈরি করে থাকি। সবসময় আমি বলি কাজের ব্যস্ততায় ভিডিও মেক করা হয় না হয় না। সো আজকে আমি আপনাদের জন্য আবার নতুন একটি ভিডিও নিয়ে চলে এলাম। সো আমি PRP নিয়ে আজকে একটা ডিফারেন্ট কথা বলবো। সবসময় PRP নিয়ে কথা বলি কথা বলি বাট আজকে একটা ডিফারেন্ট কথা বলবো। সেটা হচ্ছে যে খুবই সস্তায় আমরা PRP পাই এবং সেটার পেছনে আমরা ছুটে যাই। বারোশো টাকায় PRP, দুই হাজার টাকায় PRP এবং আমরা এটার পেছনে ছুটে যাই। সো আমার কথা হচ্ছে যে আমরা বাঙালি, আমরা হুজুকে বাঙালি, আমরা যেখানে একটু কম রেটে পাই আমরা দৌড় দিই। বাট অ্যাকচুয়ালি কি আমরা কখনো চিন্তা করি যে আমি যে খুবই সস্তায় ওই জিনিসটা নিতে যাচ্ছি, কিন্তু কেন অন্য একটা জায়গায় যেখানে ডক্টর একটা সার্ভিস প্রোভাইড করছে কেন উনি কমাতে পারছেন না, কেন? সো আমি আপনাদেরকে যদি একটু ব্যাখ্যা করি, আপনারা যারা হয়তো বা PRP প্রসিডিওরটা নেন কিন্তু কখনো এটার ডিপে যাননি যে কি কি লাগে, কি কি জিনিস এক্ষেত্রে লাগে। সো প্রথম থেকে আমি যদি বলি, আপনার বডি থেকে যে ব্লাডটা টানা হয় সেটা একজন নার্স বা medical technician, not a doctor. ডক্টররা কখনো ব্লাড টানে না। বেসিক্যালি দেখা যায় খুবই প্রত্যন্ত অঞ্চলে যেখানে নার্স অ্যাভেলেবল না, ওই জায়গাগুলোতেই ডক্টররা ব্লাড টানে। আদারওয়াইজ ঢাকায়, ঢাকার আশেপাশে এলাকায়, এখন কিন্তু আমাদের ঢাকার বাইরেও আমাদের নার্স অনেক অ্যাভেলেবল, অনেকেই এখন নার্সিংয়ে পড়াশোনা করছে, সো নার্স মোটামুটি অ্যাভেলেবল, বাট খুবই বেশি প্রত্যন্ত এলাকায় যেখানে নার্স অ্যাভেলেবল না তখন দেখা যায় ডক্টররা ব্লাড টানে। এছাড়া কিন্তু ডক্টররা ব্লাড টানে না, মেডিকেল টেক অ্যাসিস্ট্যান্ট বা নার্সরাই কিন্তু ব্লাড টানে। সো দেখা যায় যে তারা কিন্তু ব্লাডটা টেনে দেন আপনার কি করবে, একটা সেন্ট্রিফিউজ মেশিন থাকে, যে সেন্ট্রিফিউজ মেশিনটারও কিন্তু একটা ভালোই দাম থাকে, একটা প্রাইস রেঞ্জ থাকে। সো ওই সেন্ট্রিফিউজ মেশিনে আপনার বডি থেকে ব্লাডটা টানা হয়, দেন ওটাকে সেন্ট্রিফিউজ করা হয়। আমাদের ব্লাডের যখন সেন্ট্রিফিউজ করা হয় ওখান থেকে তিনটা কম্পোনেন্ট বের হয়, একটা বাফি কোট, প্লাজমা। তো ওই তিনটা কম্পোনেন্টের মধ্য থেকে প্লাজমাটাকে কিন্তু সেন্ট্রিফিউজ করার পরে যখন প্লাজমাটা আলাদা হয় ওই প্লাজমাটাকে টেনে তোলা হয়। এবং এই ক্ষেত্রে আমরা যে টিউবটা ইউজ করি ওই টিউবটারও কিন্তু একটা প্রাইস থাকে, যেই টিউবে আপনার ব্লাডটাকে কালেক্ট করা হয় এবং আফটার that যেই টিউবে হচ্ছে সেন্ট্রিফিউজ করা হয় সেটা কিন্তু স্ক্যাল্পের জন্য একটা আলাদা টিউব, ফেসে PRP করার জন্য একটা আলাদা টিউব থাকে। দেন ওখান থেকে যখন সিরামটা থাকে ওই সিরামটা যখন আলাদা করা হয় ওই সিরামটাকে ইনসুলিন সিরিঞ্জে মাধ্যম ইনসুলিন সিরিঞ্জ দিয়ে টেনে নেওয়া হয় এবং আফটার that সেটা ইনজেক্ট করা হয়। তা আমি এই যে এত কিছু কথা বললাম, এই ক্ষেত্রে দেখেন একটা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট বা একজন নার্স যখন আপনার ব্লাডটাকে টানছেন, সেই ক্ষেত্রে একটা বাটারফ্লাই নিডল ইউজ হচ্ছে, একটা টর্নিকুয়েট ইউজ হচ্ছে, একটা টেন সিসি সিরিঞ্জ ইউজ হচ্ছে। আমি যা যা বলছি এগুলো কিন্তু ইনগ্রিডিয়েন্ট অর ইনস্ট্রুমেন্ট, যন্ত্রপাতি যেগুলো ব্যবহার হচ্ছে, এগুলোর প্রত্যেকের কিন্তু দাম আছে। এগুলো প্রত্যেকটা জিনিস কিন্তু কিনতে হয়। লাইক আপনি যখন একটা মেকআপ করতে যান, আপনি যখন লাইক আপনি সাজতে যান, কি হয় আপনার থাকে না পার্টি মেকআপের এত খরচ, ব্রাইডাল মেকআপের এত খরচ। তো দেখা যায় যে পার্টি মেকআপে হয়তো আমি আমি মেকআপ সম্বন্ধে আমি অত মানে আমি অত ইয়ে করি না, বাট আমাকে তো সাজতে হয়, আমাকেও আমার একটা গেট আপ রেডি হতে হয়। যেমন আমি এখনও সেজে আছি, সো টুকটাক আমিও মেকআপ নিয়ে যেহেতু মানে মেকআপ করতে হয়, আমি জানি মেকআপের কস্টগুলো। সেটা যদি যদি আপনাদেরকে একটু এক্সাম্পলটা দিই হয়তো আপনাদের জন্য ইজিয়ার হবে। সেটা হচ্ছে যে সেখানে কিন্তু আপনাকে একটা ব্রাশ ইউজ করে, একটা পাফ ইউজ করে, আপনার পেছনে ফাউন্ডেশন খরচ হয়, কনসিলার খরচ হয়, colour corrector, eye shadow, each and everything, প্রত্যেকটা কিন্তু ওদের একটা কস্ট থাকে। Because আপনার, হ্যাঁ ওরা হয়তো একটা বড় আই শ্যাডো প্যালেট থেকেই আপনাকে দিচ্ছে, হয়তো ওরা একই বিউটি ব্লেন্ডার ইউজ করছে, বাট ওটার একটা খরচ আছে। কিছু কিছু খুব পশ পার্লারে হয়তো ওই জিনিসগুলো আমি যেমনটা দেখেছি পার্সোনা বা ওখানে কিন্তু চেঞ্জ করে ওরা খুব র্যাপিডলি, ওরা একজনের বিউটি ব্লেন্ডার দিয়ে আরেকজনকে দেয় না, জিনিসগুলো মেনটেন করে, আদারওয়াইজ পার্লারগুলো কিন্তু মেনটেন করে না। যাই হোক, ওদিকটায় আমি না যাই। তো এই জিনিসগুলো কেন বললাম, এগুলোর প্রত্যেকটা একটা কস্ট থাকে। তো ওই কস্টিং হিসেব করে দেন হচ্ছে সবগুলো প্রোডাক্টের খরচ, আপনার পিছনে একটা টাইম দিচ্ছে ওটার একটা খরচ, যিনি কাজটা করছেন তার একটা চার্জ, সব কিছু মিলিয়ে কিন্তু চার্জটা আসে, রাইট? সো পিআরপি করার ক্ষেত্রেও কিন্তু দেখা যায় এই যে যে ইনস্ট্রুমেন্টগুলোর কথা বললাম, এগুলোর একটা চার্জ থাকে। দেন আপনি যে টিউবটা নিচ্ছেন, এই টিউবের কিন্তু অনেক ভ্যারিয়েশন থাকে। অনেক জায়গায় দেখা যায় যে একটা কমন টিউব যেটা দিয়ে ফেসেও করা যায়, স্ক্যাল্পেও করা যায়, সেই টিউবটা ব্যবহার করছে। অনেক জায়গায় একটা স্পেশাল টিউব ইউজ করছে যেটাতে বায়োটিন থাকে, যেটা শুধুমাত্র স্ক্যাল্পের পিআরপি করার জন্য ভালো কাজ করছে। ফেসের জন্য একটা আলাদা টিউব ইউজ করছে। এখন কে কোন টিউবটা ইউজ করছে সেটার উপর কিন্তু পিআরপির প্রাইসটা ভ্যারি করে। আপনি যদি একটা কমন টিউব দিয়ে পিআরপিটা করেন, আপনি কিন্তু ওভাবে রেজাল্টটা পাবেন না। এবং এরপরে দেখা যায় যে যে সেন্ট্রিফিউজ মেশিনটা ইউজ করা হয় সেটারও কিন্তু একটা ভেরিয়েশন থাকে। বিভিন্ন রকমের সেন্ট্রিফিউজ মেশিন পাওয়া যায়, কম দাম থেকে শুরু করে বিভিন্ন দামের। তো সেই ক্ষেত্রে দেখা যায় ওটারও একটা দামের ভেরিয়েশন থাকে। তো সব কিছু মিলিয়ে আসলে কোনোভাবেই কিন্তু দেখা যায় যে পিআরপিটার রেঞ্জ কমানো সম্ভব না। তাহলে আপনি বুঝেন যারা বারোশো, দুই হাজার, পঁচিশশো টাকায় যারা পিআরপি দিচ্ছে তারা কি পরিমাণের কি মানে নুন কতটা খারাপ মানের তারা টিউব ইউজ করছে, কতটা খারাপ মানের সেন্ট্রিফিউজ মেশিন ইউজ করছে, আপনাকে সেটা জিনিসটা চিন্তা করতে হবে। তো তাহলে আপনি একটা জিনিস আপনার বডিতে ইনজেক্ট করবেন, সেই জিনিসটাকে আপনি চাবেন যে এটাকে খুব খারাপভাবে একটা তৈরি হওয়া জিনিস আমার বডিতে ইনজেক্ট হোক, আপনি কখনোই নিশ্চয়ই সেটা চাইবেন না।
তো প্লাজমাটাই আপনার বডিতে ইনজেক্ট হতে হবে, রাইট? সো এই কারণেই কিন্তু দেখা যায় পিআরপির প্রাইসটা বেড়ে যায়। যখন আমাদের পেশেন্টরা আমাদেরকে বলেন যে প্রাইসটা কমিয়ে রাখেন, আমরা কিন্তু একটা লেভেলে গিয়ে আর কমাতে পারি না। কেন পারি না? Because দেখা যায় যে আমাদের ওই প্রসিডিওরটা করতে যা যা ইনস্ট্রুমেন্ট আমাদের কিনতে হবে তার খরচটাই উঠে না এমন একটা প্রাইস আমাদের কাছে যখন পেশেন্টরা দাবি করে। এখন আমরা এমন একটা মহৎ পেশায় আছি, মানুষের সেবা করা, মানুষের উপকারে আসা। একজন মানুষ তার আমার কাছ থেকে সেবা নিয়ে হাসি খুশি হয়ে বাড়ি ফিরে যাবে, আমার জন্য একটু দোয়া করবে, এটা আমাদের জন্য অনেক অনেক মানে একটা বড় একটা পাওয়া। কিন্তু এই ক্ষেত্রে আবার এই জিনিসগুলো তো একটা মানে একটা ভাবার বিষয় আসে যে আমি যদি যা যা ইনস্ট্রুমেন্ট।